হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Sci Cofact 2.0-তে আপনাদেরকে স্বাগতম। USA একটি দেশ, কিন্তু আসলে যেন অনেকগুলি আলাদা আলাদা দেশের সমষ্টি। কারণ ইউএসের কিছু রাজ্য এমন আছে যেগুলির অর্থনীতি একাই অনেক দেশের জিডিপির থেকেও অনেক বড়। ভাবুন তো, একটি রাজ্য যা পুরো একটি দেশের মতো আয় করে, কিভাবে এটি সম্ভব? এই ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝব ইউএসের কোন কোন রাজ্য সবচেয়ে বেশি উপার্জন করে, কেন তারা এত শক্তিশালী, আর কোন কোন ইন্ডাস্ট্রি, টেকনোলজি, বিজনেস, কালচার তাদের এই জায়গায় নিয়ে এসেছে। এই ভিডিওটি শুধু একটি তথ্য নয়, এটি ইউএসের অর্থনৈতিক শক্তির গল্প। ইউএসের শক্তি ফেডারাল গভর্নমেন্টের হাতে নেই, আসল শক্তি তৈরি হয় রাজ্যগুলির মাধ্যমে। প্রতিটি রাজ্যের আলাদা আলাদা ইন্ডাস্ট্রি আছে, কেউ টেকনোলজিতে এগিয়ে, কেউ অয়েলে এগিয়ে, কেউ ফাইন্যান্সে, কেউ আবার ট্যুরিজমে। এই ডাইভার্সিটি ইউএসএকে সুপার পাওয়ার বানিয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, California. California শুধু ইউএসের রাজ্য নয়, এটি একটি গ্লোবাল ইকোনমি। এই রাজ্যের জিডিপি এত বড় যে আলাদা আলাদা দেশ হলে পৃথিবীর টপ 5 ইকোনমির মধ্যে পড়ত। ক্যালিফোর্নিয়ার আসল শক্তি টেকনোলজি। সিলিকন ভ্যালি মানেই ইনোভেশনের রাজধানী। Google, Apple, Meta, Nvidia, Tesla এই কোম্পানিগুলি শুধু বিজনেস না, এরা পুরো পৃথিবীর ভবিষ্যৎ নির্ধারণ করে। একটি নতুন অ্যাপ, একটি নতুন এআই টুল, একটি নতুন গ্যাজেট বেশিরভাগ ক্ষেত্রেই শুরু হয় ক্যালিফোর্নিয়া থেকে। এরপর আসে Hollywood. Cinema, web series, music industry, পুরো বিশ্ব যে এন্টারটেনমেন্ট কনজিউম করে তার বড় অংশ তৈরি হয় এখানে। এছাড়া ক্যালিফোর্নিয়া কৃষিতেও অসম্ভব শক্তিশালী। ফল, সবজি, ওয়াইন ইউএসের বড় অংশ এখান থেকেই আসে। Technology, entertainment, agriculture, international trade সব মিলিয়ে ক্যালিফোর্নিয়া হলো ইউএসের অর্থনীতির ইঞ্জিন। Number 2, Texas. Texas হলো ইউএসের সবচেয়ে বিজনেস ফ্রেন্ডলি রাজ্যগুলির মধ্যে একটি। এই রাজ্যের প্রাণ হলো অয়েল আর এনার্জি সেক্টর। ইউএসের এনার্জি সাপ্লাইয়ের বিশাল অংশ টেক্সাস থেকেই আসে। Oil refinery, natural gas, petrochemical industry এই সব কিছু টেক্সাসকে প্রচুর টাকা এনে দেয়। কিন্তু টেক্সাস শুধু তেলেই আটকে নেই। টেকনোলজি, ম্যানুফ্যাকচারিং, স্পেস ইন্ডাস্ট্রি সব কিছুই এখানে দ্রুত বাড়ছে। নাসার বড় অংশ স্পেস এক্সের অ্যাক্টিভিটি এই রাজ্যেই। ট্যাক্স কম, ল্যান্ড বেশি এবং রেগুলেশন সহজ। এই কারণে বহু বড় বড় কোম্পানি টেক্সাসে রিলোকেট করছে। Number 3, New York. New York মানেই ওয়াল স্ট্রিট, আর ওয়াল স্ট্রিট মানেই বিশ্বের ফিনান্সিয়াল কন্ট্রোল রুম। বিশ্বের বড় বড় bank, investment firm, hedge fund সব কিছুই এখান থেকেই অপারেট করে। স্টক মার্কেট উঠলে বা পড়লে তার প্রভাব পড়ে পুরো অর্থনীতিতে। ফাইন্যান্সের পাশাপাশি মিডিয়া ইন্ডাস্ট্রি, ফ্যাশন, অ্যাডভার্টাইজিং এইসব সেক্টর নিউ ইয়র্ককে কনস্ট্যান্ট ইনকাম দেয়। ট্যুরিজমও এখানে বিশাল ভূমিকা রাখে। Statue of Liberty, Time Square ইত্যাদি দেখতে প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে আসেন। Number 4, Florida.
Florida মানেই সানশাইন, বিচ আর ভ্যাকেশান। ট্যুরিজম এই রাজ্যের সবচেয়ে বড় income source. Disney World, Universal Studios, cruise tourism এগুলি শুধু এন্টারটেনমেন্ট না, বিশাল বিজনেস। প্রতিদিন হাজার হাজার মানুষ ফ্লোরিডাতে টাকা খরচ করে হোটেল, ফুড, শপিং, ট্রাভেলে। এর সাথে যুক্ত হয়েছে রিয়েল এস্টেট বুম। ট্যাক্স কম হওয়ায় এখানে রিচ মানুষ বসবাস শুরু করছে। বিজনেস ফ্রেন্ডলি ল ফ্লোরিডাকে ধীরে ধীরে ইউএসের টপ আর্নিং রাজ্যের তালিকায় তুলে এনেছে। নাম্বার 5, Illinois. ইলিনয়েসের অর্থনীতি একটু আলাদা ধাঁচের। শিকাগো হলো ইউএসের অন্যতম গুরুত্বপূর্ণ সিটি। ট্রান্সপোর্টেশন, লজিস্টিক্স, ট্রেড সব কিছুর কেন্দ্র। রেলওয়ে, হাইওয়ে, এয়ারপোর্ট সব দিক থেকেই কানেক্টিভিটি স্ট্রং। এগ্রিকালচার হলো এই রাজ্যের আরও একটি বড় শক্তি। কর্ন এবং সয়াবিন প্রোডাকশানে ইউএসের বড় ফুড সাপ্লাইতে বড় ভূমিকা রাখে। ম্যানুফ্যাকচারিং আর ফাইন্যান্স মিলিয়ে ইলিনয়েস স্টেডি ইনকাম জেনারেট করে। এই 5টি রাজ্যের মধ্যে কিছু কমন বিষয় আছে। এরা সবাই ইনোভেশনে জোর দেয়, স্কিল ডেভেলপমেন্টে বিনিয়োগ করে, ইনফ্রাস্ট্রাকচার শক্ত রাখে, গ্লোবাল মার্কেটের সাথে যুক্ত থাকে। এই কারণেই এরা বছরের পর বছর টপ আর্নিং রাজ্য হয়ে থাকে। ফ্রেন্ডস, আজ আমরা দেখলাম USA-এর সবচেয়ে বেশি উপার্জনকারী রাজ্যগুলি কিভাবে কাজ করে আর কিভাবে তারা পুরো দেশের অর্থনীতিকে টেনে নিয়ে যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই interesting country facts, economy, geopolitics video পেতে sciofact 2.0 subscribe করতে ভুলবেন না।